নমস্কার, জয় মা তারা। দর্শক বন্ধু দর্শক বন্ধু আপনি কি লক্ষ্য করেছেন আপনার দোকানে সারাদিনের লোক আসে কিন্তু কিছু না নিয়েই চলে যায়? অনেক দোকানদার আছেন যে দোকানদারের সকাল থেকে রাত পর্যন্ত কোনো বেচা কেনার খবরই নেই। আজকে আমি বলবো এমন একটি ভুল যা আপনি বুঝে হোক না বুঝে হোক যদি করে ফেলেন, ফলে মা লক্ষ্মী আপনার দোকান কিংবা ব্যবসা প্রতিষ্ঠান থেকে চিরতরে দূরে সরে যাবে। সামান্য ছোট্ট একটি ভুল। দর্শক বন্ধু, প্রাচীন শাস্ত্র অনুযায়ী দোকান মানে শুধু ব্যবসা প্রতিষ্ঠান নয় কিন্তু দর্শক বন্ধু, এটি একটি ধনদেবীর আসন, যেখানে দেবী আসেন এবং সেখানে অশুভ শক্তি যেন না ঢোকে সেটি খেয়াল রাখতে হবে আপনার। এখানেই বেশিরভাগ দোকানদাররা কিংবা ব্যবসা প্রতিষ্ঠানের অনাররা ভুল করে বসেন। কি ভুল, কখন ভুল করেন টোটালটা বলবো, একটু মনোযোগ সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি না টেনে দেখুন। আর এই ভিডিওর মাধ্যমে যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদের সকলের উদ্দেশ্য বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অন করে দিন সবার আগে এই ধরনের বিশেষ বিশেষ ভিডিও পাওয়ার জন্য। দর্শক বন্ধু, দেখবেন বহু মানুষ আছেন যে মানুষরা দোকান খুলে পরিষ্কার করে ঝাড় দিয়ে দোকানটাকে, দোকানের নোংরা আবর্জনা ঝাড় দিয়ে সেই ঝাড়ুটাকে দোকানের দরজার পাশে রেখে দেয়। এটি কিন্তু আপনার দোকানে যদি রাখেন দরজার পাশে, আপনার দোকানে শুভ শক্তি প্রবেশ হওয়াকে বন্ধ করে দেবে দর্শক বন্ধু। তখন এমনিতেই অটোমেটিক আপনার ব্যবসা ডাউনের দিকে যাবে, উন্নতি তো হবে না, দিন দিন লস হবে। তারপর দোকানের সামনেটা, ফ্রন্টটা, ফ্রন্টের দিকে বিশেষ করে জুতো, জুতো একদম দোকানের গেটের সামনে রাখাটা বন্ধ করুন। এটাও কিন্তু আপনার ব্যবসার অবনতির দিকে টেনে নিয়ে যেতে পারে দর্শক বন্ধু। তারপর দেখবেন অনেকের দোকান কিংবা ব্যবসা প্রতিষ্ঠানের সামনে নোংরা জমে থাকে, পাতা নোংরা, মাটি, নানান রকম কিছু জমে থাকে। এগুলো পরিষ্কার করে দিন, একদম ক্লিন রাখুন দোকানের সামনেটা। দেখুন তো আপনার ব্যবসা জমে কিনা, আপনার দেখুন আপনার ব্যবসা ভালো চলে কিনা। বিশেষ করে বলবো এই যে যেগুলো বারণ করলাম এই জিনিসগুলি কোনো সময় তো রাখবেনই না, বিশেষ করে সন্ধ্যে ছটা থেকে রাত নটা, এই যে সময়টা, এই সময়টায় আপনি একদম রাখবেন না কিন্তু। তাহলে কি হবে, আপনার ব্যবসা যেটুকু লাভ দেখছেন সেটা কিন্তু ক্ষতির সম্মুখীন হবেন, ব্যবসা দিন দিন ক্ষতির দিকে যাবে। বিশেষ করে কি করবেন একটু ভালো করে মনোযোগ সহকারে শুনুন। প্রতিদিন বিকেল বেলায় আপনি যখন দোকান খুলছেন, দোকান পরিষ্কার পরিচ্ছন্ন করলেন, দোকানে একটু গঙ্গা জল ছিটা দিয়ে নিন, তারপর একটি ছোট মাটির প্রদীপ নিয়ে নেবেন। প্রদীপে তেল দিয়ে আপনি প্রদীপটি ধরিয়ে আপনার দরজার ঢোকার এন্ট্রেন্সের ডান দিকে রেখে দিন। বিশ্বাস করুন, আপনি প্রতিদিন করুন, সাত দিনে আপনি না কোনো না কোনো রেজাল্ট পাবেনই। এই কাজটি করলে না, আর যেগুলো করতে বারণ করেছি সেগুলো মানলে আপনার ব্যবসা দিন দিন বাড়বে ছাড়া কমবে না। দর্শক বন্ধু দর্শক বন্ধু বললাম ব্যবসার এই বিশেষ উপায় কিংবা টোটকা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। আজকের মতন বিদায় নিলাম। ভালো থাকুন, সুখে থাকুন, অপরকে ভালো রাখুন। জয় মা তারা, জয় গুরু বামদেব।